এদেশের লাখো ভাবিকে ইট পাথর দিয়ে মেরে ফেলতে হবে, যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো দুলাভাইকে ইট পাটকেল দিয়ে মেরে ফেলতে হবে, যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো নারী পুরুষকে ইট পাটকেল ঢেল দিয়ে মেরে ফেলতে হবে, যারা বিবাহের পরে পরকীয়া প্রেমে লিপ্ত হয়েছে। শুনুন, জেনা সবচেয়ে নোংরা পাপ, জেনা সবচেয়ে নোংরা পাপ, জেনা সমাজে সবচেয়ে নোংরা পাপ।
এই পৃথিবীর মানুষকে যারা ভাবির সাথে দেবর জেনায় লিপ্ত হয়েছে, শত শত দেবরকে পাথর দিয়ে মেরে ফেলতে হবে। যারা ভাবির সাথে জেনায় লিপ্ত হয়েছে, যারা ব্যভিচারে লিপ্ত হয়েছে, তাদেরকে পাথর মেরে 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 ফেলতে হবে। এই পৃথিবীতে হাজারো পুরুষ তাদের ভাবির সাথে অশ্লীল ফিল্মে, অশ্লীল ব্যভিচারে, অশ্লীল খারাপ কাজে লিপ্ত রয়েছে। যারা এই খারাপ কাজে, অশ্লীল কাজে লিপ্ত রয়েছে, এদের বাঁচার পথ নেই। যদি বিবাহ অবস্থায় জেনা করে, তাহলে পৃথিবীতে তার বাঁচার পথ নেই। যদি অবিবাহিত অবস্থায় বিবাহ করে, তাহলে তাকে 100 লাঠি পিটাতে হবে এবং দেশ থেকে চলে যেতে হবে। আজকে যুব সমাজ জেনার কাছে, খারাপ কাজে লিপ্ত হয়েছে। আজকে তাদের জামাই দেখতে, বউ দেখতে গেলে পাঁচ সাতটা আরো বেঁধে নিয়ে যায়, সঙ্গে ছবি তুলে নিয়ে আসে। এটা একটা জেনার কারখানা। এই জেনার কারখানা খোলা যাবে না। এই জেনার কারখানা যেদিন আপনি বন্ধ করতে পারবেন, সেদিন আপনি শান্তি পাবেন। সেদিন যুবক এক জায়গায় থাকবে। যেদিন অশ্লীল ফিল্মকে ছেড়ে দিতে পারবে, যেদিন এই খারাপ মেয়েকে ছেড়ে দিতে পারবে, সেদিন যুবক স্ট্রংভাবে দাঁড়াতে পারবে, ভালোভাবে সঠিকভাবে দাঁড়াতে পারবে। আজকে অনেক ছেলে, তারা যুবকেরা জেনার সাথে লিপ্ত হচ্ছে, তারা সলাতের ধারের কাছে আসে না। ওদের বাপ মা তো কোনোদিন বলছে না সলাত আদায় করার জন্য। একেবারে কত নিচে নেমেছে আর কত নির্লজ্জ, কত বেহায়া হচ্ছে, তো বলার কথা রাখে না, ওটা বলার বাহুল্য রাখে না। মোবাইলে দিন রাত কি কাহা লিখছে, কি কাহা বলছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে, কোনোদিনই পিতামাতা বললো না। কেন বললো না? কেন বলা লাগবে না? আপনি ওই হাদিস স্মরণ করেননি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "লা তাজালু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি।" আদম সন্তানের কিয়ামতের দিন পাঁচটি জিনিস জিজ্ঞাসা হওয়ার আগ পর্যন্ত আদম সন্তান আল্লাহর নিকটতে তার পদদ্বয়, তার পা এক পা সরাতে পারবে না। তার 1 নম্বরে তিনি বলেছেন, আন উমরিহি ফিমা আফনাহু, তার বয়সটা বুঝিয়ে দিতে হবে। এই সময়টাকে বুঝিয়ে দিতে হবে। 70 বছর, 50 বছর সময় দিয়েছো, কোথায় অতিবাহিত করেছো, কোথায় সময় নষ্ট করেছো? ওই ছিঁড়ে প্যান্ট পরে আর নারীর পিছনে ঘুরে ঘুরে আর সিনেমা দেখে দেখে আর বউ দেখে আর জামাই দেখে সময়টাকে নষ্ট করেছো। আল্লাহ একে ছেড়ে দিবেন না, তার বয়সটা, পূর্ণ বয়সটাকে বুঝিয়ে দিতে হবে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবন সময় বুঝিয়ে দিতে হবে। যৌবন সময়টা কিসে অতিবাহিত করেছে।